ব্রাজিলকে ৭-১ গোলে হারিয়ে রেকর্ড আটবার বিশ্বকাপের ফাইনালে উঠল জার্মানি। মুখ থুবড়ে পড়ল সেলেসাওদের হেক্সা জয়ের স্বপ্ন। ব্রাজিলের ইতিহাসে এটি সবচেয়ে বড় পরাজয়। রোনালদোকে ছাড়িয়ে বিশ্বকাপের সর্বোচ্চ ১৬ গোলের রেকর্ড গড়লেন মিরোস্লাভ ক্লোসা। আর এবারের আসরে দ্বিতীয় সর্বোচ্চ ৫ গোল করেন থমাস মুলার। খান আলামিনের রিপোর্ট।
There has ever been.
একজন এই ম্যাচের অধিনায়ক, আরেকজন ব্রাজিল দলের অধিনায়ক।
You think about captain Thiago Silva and David Luiz.
David Luiz আর থিয়াগো Silva গলাগলি করে ছাড়ছেন বেলো হরিজন্তের স্তাদিও মিনেরা stadium, পেছনে ফেলে যাচ্ছেন হেক্সা জয়ের স্বপ্নটাকে।
Those post-match.
You cast your minds back to 1990.
পরপর দুই ম্যাচে হলুদ card দেখায় সাইড বেঞ্চে অধিনায়ক ও বিশ্বসেরা defender Thiago Silva
Well, there we have a very, very, very sad shot. That
Felipe Scolari impressively magnanimous in defeat there.
injury মাঠের বাইরে পাঠিয়েছে বিশ্বকাপের poster বয় নেইমারকেও। তাই ব্রাজিলের জয় নিয়ে সংশয় ছিল সব মহলেই। কিন্তু তাই বলে এভাবে, যেটি কিনা ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়।
I know they had commitment, but I have to say,
was Brazil 1, Germany
এমন ভঙ্গুর রক্ষণ আর কবে দেখেছিল হলুদ সমর্থকরা?
7 for Germany. Right on it, it's gone through. Germany score!
ম্যাচের ১১ মিনিট, golden boot পাওয়ার লড়াইয়ে এগিয়ে থাকা মুলার নিজের গোল সংখ্যাটা ৫-এ নিয়ে গেলেন।
It's exactly what Brazil was dreading. Thomas Muller, with his fifth goal of these World Cup finals, sends a shiver cross in.
শুরু হলো গোল বন্যা, শুরু হলো ব্রাজিলের বিধ্বস্ততা। ২৩ থেকে ২৯, এই ৭ মিনিট একের পর এক ৪টি গোল জড়ালো ব্রাজিলের জালে।
Chance of a second for Germany. Brazil in real trouble. They're in dire trouble now.
বিশ্বকাপের খাতায় যোগ হলো আরেকটি ইতিহাস, সঙ্গে Closure রেকর্ডও।
We have a World Cup record. Someday they might get another one here.
Closer রেকর্ডের পর দুর্বল রক্ষণের সুযোগ নিয়ে ১ মিনিট বিরতি দিয়েই ২৫ ও ২৬ মিনিটে টনি ক্রুসের জোড়া গোল, ২৯ মিনিটে খেদিরা।
It's 3-0. It's a romp for the Germans. The game may be won and lost inside 25 minutes, thanks to the left foot of where 16 it is.
দ্বিতীয়ার্ধের ৬৯ ও ৭৯ মিনিটে সুরলে করেন জোড়া গোল।
Muller, and they're hardly now Oscar.
অবশ্য ৯০ মিনিটে অস্কার শোধ দেন একটি গোলের।
Maybe he can chip the keeper. Maybe he can force one in.
এই গোল কি আর সান্ত্বনা দিতে পেরেছে হলুদ শিবিরকে?
Oscar, he's got a goal. It's Brazil 1.
২০০২ বিশ্বকাপের ফাইনালে ব্রাজিলের কাছে ২-০ গোলের হারটা হয়তো মনে গেঁথেই মিনেরাতে নেমেছিল জোয়াকিম লোর শিষ্যরা।
Here they are, a lot of their players on their way to a World Cup final.
তবে প্রতিশোধটা যে এভাবে নিতে পারবে তা হয়তো ভাবেনি পাওয়ার ফুটবলের সারথীরাও।
The Brazilian fans' dreams over, well and truly crushed.
Match শুরুর আগে জোয়াকিম লোকে উপহারস্বরূপ দেয়া এই ব্যাগে কি তবে বিশ্বকাপটাই ভরে দিলেন বিগফিল?
So vivid is the colour of the day, and Felipe Scolari and Jogi Löw exchange pleasantries alongside.
Khan Alamin, RTV.